বার্সেলোনার জন্য এই সপ্তাহটা খুবই কঠিন ছিল। রায়ো ভায়েকানোর বিপক্ষে 1-1 গোলে ড্র করার পর কোচ Hansi Flick খেলোয়াড়দের অতিরিক্ত অহংকারী বলে সবাইকে চমকে দিয়েছিলেন। এরপর থেকে ইনজুরির সমস্যাগুলোই জার্মান কোচকে চিন্তায় ফেলেছে। রায়োর বিপক্ষে ম্যাচের পর left back Alejandro Balde hamstring ইনজুরিতে পড়েছেন, যার কারণে তাকে প্রায় 3 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে হবে। তার জায়গায় এখন নিবন্ধিত জেরার্ড মার্টিন খেলবেন বলে আশা করা হচ্ছে। এদিকে কোচ Hansi Flick ভায়েকাসের ম্যাচে যে খেলোয়াড়দের নামাতে চেয়েছিলেন তাদের মধ্যে একজন ছিলেন গাভি। হাঁটুর সমস্যার কারণে তিনি ম্যাচটি খেলতে পারেননি। এটি গাভির পেশির সমস্যা নাকি হাঁটুতে আঘাত তা এখনও পরিষ্কার নয়। লামিনে ইয়ামালের পিঠের চোট দেখা দিয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার রাতে বুলগেরিয়ার বিপক্ষে ম্যাচ থেকে লামিন ইয়ামালকে পিঠের ব্যথার কারণে তুলে নেওয়া হয়েছিল। তবে Spain manager Luis de la Fuente আশ্বস্ত করেছিলেন যে শুক্রবার বিশ্রাম নেওয়ার পর রবিবার রাতে তিনি তুরস্কের বিপক্ষে খেলতে পারবেন। ফ্রেঙ্কি ডিয়ংকেও সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে তুলে নেওয়া হয়েছে। এদিকে বৃহস্পতিবার নেদারল্যান্ডস পোল্যান্ডের সাথে 1-1 গোলে ড্র করে। ম্যাচের 82তম মিনিটে ফ্র্যাঙ্কি ডিয়ংকে কুইন্টেন টিম্বারের স্থলাভিষিক্ত করা হয়। ম্যানেজার রোনাল্ড কোমেন মন্তব্য করেছেন যে এটি একটি সতর্কতামূলক ব্যবস্থা ছিল। সব মিলিয়ে হ্যান্সি ফ্লিকের জন্য এটি কয়েকটি উদ্বেগের দিন ছিল। ভ্যালেন্সিয়ার বিপক্ষে আগামী ম্যাচে তিনি দল কিভাবে সাজাবেন সেটা নিয়ে এখন দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন, কারণ বার্সেলোনার মূল দলের খেলোয়াড়রা একে একে সবাই ইনজুরিতে পড়ে গিয়েছেন।